নম্বর ম্যাচ কালাম ব্রিগেডের 0-0 স্কোর লাইন। দারুণ বল দিয়েছেন, দারুণ গোল, দারুণ গোল, দারুণ অ্যাসিস্ট নাসিরদা, বাবুসোনা, দারুণ ফিনিশ, দারুণ ফিনিশ,
বাবুসোনা গোল করলো, 1-0 গোল এগিয়ে গেল সৌম্যপ্রিয়া। বাবুসোনা
দারুণ গোল।
এবারে গোল আরিফ,
থ্রোয়িং,
2-0 গোল এগিয়ে গেল।
দারুণ সুযোগ নাসির না, নাজিম, মেসি, ভালো গোল, দারুণ গোল মেসি।
গোল,
ও আবারও গোল, আবারও বাবুসোনা।
আবারও গোল।
আমি তাহলে কথা বলে বলে দিচ্ছি।
বাবুসোনা গোল করেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবে, দিয়ে দেবে। দারুণ।
দেখেছি সৌম্যপ্রিয়া,
মফিজদা,
সৌম্যপ্রিয়া, নাসির বাবুসোনা,
থ্রোইন, সুলাম, ঝন্টু, সুলাম, গুল্লু।
সৌম্যপ্রিয়া, চমৎকার সেভ, ভালো সেভ করে ঝন্টু শট ছিল, ভালো সেভ, গোলকিপার নাসির।
ও দারুণ, অনবদ্য গোলকিপিং, অনবদ্য গোলকিপিং বাদশা। নাসিরদা দারুণ সুযোগ মিস করলো এক্ষেত্রে বাবুসোনা।
দারুণ সুযোগ মিস করলো বাবুসোনা, চমৎকার সুযোগ মিস করলো বাবুসোনা।
প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে। FBM06 Messi খেলছে না, বুলবুল, সুলাম, গুল্লু, ঝন্টু এরা খেলছে। ও আবারও ভালো শট ছিল বুলবুলের। FBM06 Messi খেলছে না। গোলরক্ষক বাদশাহ, গোল কিক বাবুসোনা রিসিভ করতে পারল না এক্ষেত্রে। নন্দীগ্রাম স্টার নেই এ মাঠে। গোল কিক সুলাম,
থ্রো
সুলাম, সুলাম, সাউথ স্টার কাল, কাল south star. Nasir the throw, বুলবুল, ও দারুণ সেভ।
দারুণ সেভ, চমৎকার শট, যেমন শট তেমন সেভ।
গুল্লু, ও আবারও দারুণ শট ছিল।
সুযোগ, গুল্লু ভালো সুযোগ পেয়েছিল, চমৎকার সুযোগ ছিল গুল্লু।
হ্যালো বল। হ্যাঁ হ্যাঁ, বলা হয়নি এখন।
পদ্মপুকুর যুবক সংঘের আয়োজনে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
বল,
ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে।
খেলা চলছে এখন, পরে ফোন করবো। বাদশা, বাদশা শট ভালো ব্লক করলো ওখানে ঝন্টু। একদিকে FBM06, অপরদিকে টিম সৌম্যপ্রিয়া। গুল্লু, লালটু ব্রিগেড নেই, লালটু ব্রিগেড নেই। বাবুসোনা, সুলাম কাউন্টার অ্যাটাকে। ও দারুণ শট ছিল সুলামের।
লম্বা শট মাঠের বাইরে, ডাবল পার্সের ধামাকা সৌজন্যে পদ্মপুকুর যুবক সংঘ। বল বল, ডবল বল। খেলাটি পরিচালনা করছেন সম্মানীয় রেফারি বিলাস বাঙাল। বিলাস বাঙাল খেলাটি পরিচালনা করছেন। বাইরে যারা আছে বাচ্চাদের অনুরোধ করছি বলগুলো একটু গড়িয়ে জমা দিন।
আরিফুল গোল কিক, দুরন্ত গোল কিক। একদিকে FBM06, অপরদিকে টিম নাসির দা। ও দারুণ শট ছিল,
চমৎকার শট নাসির,
গোলার মতো শট ছিল নাসির দা।
সুলতান নাসির, চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট হল।
লক্ষ্যবস্তু শট বুলবুল।
বলগুলো যেগুলো যাচ্ছে
আগের ম্যাচে জয়লাভ করেছে টিম রিজুবল ব্রিগেড। আরিফুল ভালো ক্লিয়ার সুলাম। পদ্মপুকুর স্টেশনের ধারে খেলা আছে, পদ্মপুকুর, পদ্মপুকুর।
টান টান উত্তেজনায় চলছে।
নোমান ব্রিগেড নেই।
একদিকে নাসির বাবুর সঙ্গে, উল্টো দিকে FBM06 brigade.
Gullu,
Bangla আমার মা সাদা জার্সি, হলুদ জার্সি সৌম্য প্রিয়া।
বাবুসোনা, গুল্লু থেকে ঝন্টু, গুল্লু রিসিভ করতে পারলো না গুল্লু। ট্রেন দেখাবো দেখাবো। খেলার ফলাফল 0-0, এখনো কোনো দিকে গোল হয়নি। গোল,
গোল। বাবুসোনা গোল করলো, 1-0 গোল এগিয়ে গেল সৌমপ্রিয়া।
দারুণ টাচ নাসির দার, সেখান থেকে গোল করলো বাবু সোনা।
বাবুসোনা গোল করলো, নাসির বাবুসোনা ব্রিগেড 1-0 গোল এগিয়ে গেল।
সৌমপ্রিয়া নাসির ব্রিগেড 1-0 গোলে এগিয়ে গেল। খেলার খবর মিনি ফুটবল, খেলার খবর মিনি ফুটবল।
ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে দেখবেন, ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে দেখবেন, ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখবেন।
1-0 গোলে আগুয়ান টিম সৌমপ্রিয়া, টিম নাসির ব্রিগেড। চমৎকার অ্যাসিস্ট নাসির দাস, সেখান থেকে গোল করলো বাবুসোনা। ঝন্টু, গুল্লু, বাবুসোনা হ্যান্ডবল। ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফ।
টান টান উত্তেজনা, 1-0 গোলে আগুয়ান হলুদ জার্সি টিম সৌমপ্রিয়া।
বল বয়, বল কিন্তু একটা মাঠে আসছে না।
বাবুসোনার করা গোলে 1-0 গোলে এগিয়ে রয়েছে টিম সৌমপ্রিয়া।
বাদশাহ, বুলবুল, কালামদার খেলা কাল, কাল খেলবে টিম কালাম ব্রিগেড। ঝন্টু, দারুণ শট ছিল নাসিরদার, অসাধারণ ব্লকিং, দারুণ শট ছিল আবারও নাসিরদার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। লক্ষ্যভ্রষ্ট শট বুলবুল। নাদিম আছে রিজার্ভ বেঞ্চে নাসির ব্রিগেডের হয়ে।
ফুল চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। প্রথমার্ধের খেলা চলছে এক গোলে আগুয়ান টিম সৌম্যপ্রিয়া। পরবর্তী খেলা, পরবর্তী ম্যাচ, টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করবে উলসানি 3 star versus Rupam chicken centre. পরবর্তী খেলা উলসানি 3 star versus Rupam chicken centre. Gullu minus, সুযোগ আছে ঝন্টু, বাচ্চা সেভ করলো নাসির, চমৎকার ব্লকিং ওখানে বুলবুল।
ও দারুণ গোলকিপিং, দারুণ সুযোগ মিস করলো ঝন্টু।
বল বল যাদের কাছে এসে মাঠে পাঠাবে। সাদা জার্সি বাংলা আমার মা, 0-1 গোলে পিছিয়ে রয়েছে। যেগুলো বল বাইরে যাচ্ছে আসছে না একটু দেখবেন,
থ্রোয়িং নাসিরদা,
বল আসছে না একটু দেখবেন দাদা। মঞ্চে আর বল নেই, মঞ্চে আর বল নেই, বল যেগুলো বাইরে যাচ্ছে একটু দেখবেন, বলগুলো আর আসছে না, বলগুলো আর আসছে না একটু দেখবেন।
গোপাল বচ্চন ব্রিগেড কাল, গোপাল বচ্চন ব্রিগেড কাল। ফ্রি কিক সুলাম, ভোলার মতো শট ছিল সুলামের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। নাসিরদা, বাবু সোনা, ভালো সুযোগ, ফাউল।
ও দারুণ গোল আরিফ,
আবারও গোল আরিফুল, আবারও গোল আরিফুল, 2-0 গোলে এগিয়ে গেল সৌম্যপ্রিয়া।
চমৎকার গোল করলো আরিফ, দারুণ টাচ বাবুসোনা, সেখান থেকে গোল করলো আরিফুল।
নাসির বাবুসোনা ব্রিগেড 2-0 গোলে এগিয়ে গেল।
ফাউল, ভালো শট ছিল গোলরক্ষকের। 2-0 গোলে এগিয়ে আছে team Soumyapriya, team Nasir brigade. FBM06 তারা পিছিয়ে আছে। আবারও ভালো শট ছিল নাসিরদার। বুলবুল মাঠের বাইরে, গোপাল মাঠে প্রবেশ করেছে। গোপাল কাল এখানেই খেলা আছে। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি পড়লো। গোপাল লক্ষ্যবস্তু শট গোপালের।
বাবুসোনা গোল করেছে।
গোল বাবুসোনা, হ্যাটট্রিক,
গোল, সেই সাথে হ্যাটট্রিক,
হ্যাটট্রিক করলো বাবুসোনা।
হ্যাটট্রিক।
ফলাফল 5-1।